এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হলো গিয়ে যেহেতু সানডে, সানডেতে মাংস তো আসবেই বাড়িতে। তো আজকে দেখছি মাটন এসছে, মাটন। তো মাটনটা দিয়ে গেছে অনেক সকালেই আমার বর। তবে এতক্ষণ যেহেতু একটু বেলাতে আমি রান্নাটা করি, কাজ বাজ গুছিয়ে নিয়ে, সেই কারণে এতক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে মাংসটা ঠিকঠাক থাকে। তো এই যে এখানে 400 গ্রাম মনে হচ্ছে আছে। তো চলো এগুলোকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে আজকে এখন থেকে ভাবলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালের খাওয়া দাওয়া তো শেষ, হাঁড়ির ভাতটা বার করে নিয়েছি, করে হাঁড়িটাকে এখানে ভিজিয়ে রেখে দিয়েছি, হাঁড়িটা একটু পরে মেজে নেব। এই যে মাংসটা ধুয়ে টুয়ে পরিষ্কার করলাম। আর আজকে যা মানে নোংরা ছিল মাংসটার মধ্যে, এতদিন মাংস আনে আমাদের মানে মাটন, কোনো দিনও এত নোংরা থাকে না। আজকে প্রচুর নোংরা ছিল, মানে একটা পিস থেকে যে কী পরিমাণে নোংরা। আমি তাই আজকে ভালো করে ধুয়েছি, কিছু করার নেই। বলে মাটন নাকি ভালো করে ধুলে পরে তার স্বাদ থাকে না, কিন্তু আজকে যা নোংরা ছিল না ধুলে আজকে খাওয়া যেত না। আর আমি কতক্ষণ বসে বসে ওই একটা একটা করে পরিষ্কার করবো, মানে একটার ওপরে 50টা জড়িয়ে পশমগুলো, খুব যাচ্ছে তাই অবস্থা ছিল। যাই হোক দেখো পুরো একদম ক্লিন করে ফেলেছি ধুয়ে পরিষ্কার করে। তো চলো এবার এর মশলা ফসলা করে নিয়ে তারপর তোমাদের সামনে আবার আসছি। চলছে ম্যারিনেটের পালা। তো এই সময়টায় না হেভি লাগে বেশ, এরকমভাবে মশলা মাখানো, আহা হা, দেখেই মনে হয় কাঁচা কাঁচা খেয়ে নিই।
কি এটা? মামা কি এটা?
কী বলতো এটা, বল কি কি মনে হচ্ছে বল?
কি এটা? ইলিশ মাছ।
কি এটা দেখে তোর ইলিশ মাছ মনে হচ্ছে?
ইলিশ মাছ তো এইভাবেই করো তুমি।
হ্যাঁ কি বলবো, এটা নাকি ইলিশ মাছ মনে হচ্ছে। এরকম ইলিশ মাছ হয়?
হুম, এ তো হাড়ও আছে ইলিশ মাছের।
এটা ইলিশ মাছ হয়? ইলিশ মাছের হাড় হয়?
হুম, আমি খাবো না, কাটা আছে অনেক।
আচ্ছা ঠিক আছে, তোমার খেতে হবে না, বুঝলে, তোমার খেতে হবে না। যাই হোক, ও বলেছে এটা নাকি ইলিশ মাছ, তাহলে কি বলবো, কিছু বলার নেই, ভাষা নেই আমার। এখানে কড়াইয়ে দেখো গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, গোটা রসুন ফোড়ন দিয়েছি। এইবার দিয়ে দেবো এই ম্যারিনেট করা মাটনটা। বন্ধুরা মাটন তো অনেকক্ষণই হয়ে গেছে, প্রেশার কুকারের মধ্যেই ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর আমার আজকে এই মাটনের লুকটা হচ্ছে ঠিক এই রকম লাল লাল মাটনের ঝোল। কেমন লাগছে চলো ঢেলে নিই।
তো বন্ধুরা ফাইনালি আমার ঢালা হয়ে গেছে গামলার মধ্যে। আর শুধু দেখো মাটনের কালারটা আজকের দুর্দান্ত কালার, আহা শুধু এখন মনে হচ্ছে কতক্ষণে খাবো। তো চলো এখন আমি এই যে এইসব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে স্নান করে আসছি, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। টাটা। এই যে বন্ধুরা স্নান টান করে চলে এসেছি। আর আজকে দুপুরের লাঞ্চ মেনুটা একটুখানি দেখো, কাঁকরোল ভাজা আর হচ্ছে গিয়ে মাটন কষা, আর এখানে আছে পেঁয়াজ, লঙ্কা, গন্ধরাজ লেবু আর একটা শসা। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। তো চলো খাওয়া দাওয়া করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে।
मेरा हुआ वैसे मुझे चाहिए था ना हमेशा से। चलो इसको लेकर चलते हैं। और इतना ही नहीं यार, इसके पूरे घर को तबाह करने वाला हूँ मैं। ये घर मेरे पैसों से बना है। बाप रे, क्या हवाई हमला हुआ है, पूरा घर तबाह हो गया उसका। यार जल्दी निकलता मेरे ऊपर।
তো বন্ধুরা স্নান সেরে পুজো দিতে দিতে আমার বরমশাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট। আর যেহেতু আমার সোনু সে একটু খেতে দেরি করে, তাই আমার সঙ্গেই মোটামুটি মনে হচ্ছে খেয়ে দিয়ে উঠবে। যাই হোক চলো আজকের ভিডিওটা এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আর যেসব নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।